সকাল থেকে একটু যখন আকাশ পরিষ্কার হলো, একটু যখন রোদের মুখ দেখা গেল, মানুষের যখন এই বৃষ্টি থেকে কিছুটা স্বস্তি পেল, টানা বৃষ্টি, ঠিক সেই সময়ই আবার একটা নতুন আতঙ্ক শুরু হয়েছে। দ্বারকেশ্বর নদীর জল হু হু করে বাড়ছে এবং যেভাবে যে গতিতে বাড়ছে, এইভাবে যদি বাড়তে থাকে তাহলে নতুন করে বিপদ, বন্যার সম্ভাবনা। দেখতেই পাচ্ছেন যে সিঁড়িগুলো খুব দ্রুত গতিতে ডুবে যাচ্ছে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন। দূরে দ্বারকেশ্বর নদীর ব্রিজ ভাঙা চোরা ব্রিজটা, এবং তার পাশেই আছে স্তূপীকৃত পৌরসভা থেকে যত্ন করে এলাকার যত বর্জ্য পদার্থ সমস্ত পলিথিন সহ সব স্ট্যাক করে রেখে দেওয়া আছে, যেগুলো এই জল বাড়লে কোথায় ভেসে গিয়ে নদীর গতিমুখ বন্ধ করবে এবং জলে দূষণ ছড়াবে, এই আতঙ্ক যেমন আছে, পাশাপাশি উল্টো দিকেই দেখুন পৌরসভার অফিস এবং যাবতীয় প্রশাসনিক দপ্তর উল্টো দিকেই এবং স্কুল কলেজ। আর এই দিকে হচ্ছে, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর, আমি আছি পশ্চিম পাড়ে, পূর্ব পাড় যথেষ্ট সুরক্ষিত থাকলেও বাঁধের অবস্থা মোটেই ভালো না। এবং সবথেকে ব্যাপার হচ্ছে ইরিগেশন দপ্তর সারা বছর চোখ বুজে থাকে, আর ঠিক এই বন্যার সময় জুলাই আগস্টে তারা মাটির বস্তা করে, মাটির বস্তা করে আর কিছু কিছু ফাটলের মুখে তারা মানে একটা হাস্যকরভাবে বাঁধকে তারা আটকানোর একটা হাস্যকর চেষ্টা করে। আর এদিকে দেখতে পাচ্ছেন এরা সবাই এলাকার বাসিন্দা, এরা সবাই এখানেতে উপস্থিত আছে, কারণ এদের সকলেই কিন্তু একটু দুশ্চিন্তায় থাকেন, কারণ নদী তীরবর্তী ও দরিদ্র শ্রেণীর মানুষ যারা এখানে বসবাস করছেন তাদের প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, আবার বন্যা হলে আবার কি হবে, এই আতঙ্ক। সকাল থেকেই জলের গতিটা কীরকম দেখছেন, জল কি হারে বাড়ছে? জল কি খুব দ্রুত বাড়ছে বলে মনে হচ্ছে?
না না, খুব একটা দ্রুত বাড়েনি, বাড়ছে।
মানে মানে সিঁড়িগুলো কত তাড়াতাড়ি ডুবছে দেখলেন?
ওই তিন মিনিট ছাড়া চার মিনিট ছাড়া ডুবছে,
তিন মিনিট চার মিনিট ছাড়া একটা করে সিঁড়ি ডুবে যাচ্ছে।
সিঁড়ি ডুবে যাচ্ছে।
তারপর এই অবস্থায় হলে আপনারা কি মনে করছেন যে আকাশ একটু পরিষ্কার হয়েছে, কিন্তু মানে বন্যার আশঙ্কা আপনারা করছেন?
উম, চিন্তা ভাবনা ক- করা যাচ্ছে যে বন্যা হতে পারে,
আবার একটা আতঙ্ক আছে, তাই তো? তো আপনারা যারা এই একদম নদী মানে এই পাড়েই বাস করেন, আপনাদের কি মনে হচ্ছে যে কতটা ভয় লাগছে?
আমাদের মনে হচ্ছে বলতে প্রত্যেক বছরই তো বন্যা হচ্ছে আর প্রত্যেক বছরই আমরা আতঙ্কে রয়েছি। এখন জানি না কতটা কি আমরা মানে বিপদমুক্ত হব, তবে খুব ভয় ভয়ে দিন কাটাচ্ছি। কারণ কি নদীটা প্রত্যেক বছরই ভর্তি হয়ে যায় আর প্রত্যেক বছরই আমরা আশ্রয় পাই, কিন্তু আশ্রয় পেলেও তবু তো আমাদের মনে একটা আতঙ্ক রয়ে যাচ্ছে। এখন জানি না সরকার বা আমাদের পৌরসভা রয়েছে তারা কি সিদ্ধান্ত নেবেন, সেইটার উপরেই আমরা এখন নির্ভর করছি।
এখনো পর্যন্ত যদিও পৌরসভা থেকে কোনো মাইকিং প্রচার বা মহকুমা প্রশাসন থেকে হয়নি, এটা একটা ভালো দিক যে যতক্ষণ না মানে বিপদের কোনো সংকেত পাচ্ছেন তারা কিন্তু এখনো জানাননি। তবুও কি আপনারা ভাবছেন যে এইভাবে বাড়তে থাকলে বন্যা হতে পারে?
হ্যাঁ, এভাবে বাড়তে থাকলে হতে পারে।
হতে পারে। এই মুহূর্তে আর কটা সিঁড়ি বাকি আছে?
এখনো পর্যন্ত চোদ্দখানা সিঁড়ি ডুবেছে, আর চোদ্দখানা সিঁড়ি চোদ্দটা সিঁড়ি ডুবে গেছে আর চোদ্দটা এখন পর্যন্ত জেগে রয়েছে।
চোদ্দটা সিঁড়ি ডুবে গেছে। কে এই যে যে হারে বাড়ছে, এটা যদি আগে গতবারের বন্যাটা দু হাজার একুশ সালে হয়েছিল, তো একুশ সালে বন্যাটা কেউ স্থিতিটা আমরা এখনও, আমরা যারা কভার করতে আসি আমরাও দেখেছি যে একদম হড়পা বানের মতো বন্যা হয়েছিল। এই ওইভাবে যদি হড়পা বানের মতো, মানে বাঁকুড়ায় যেহেতু প্রচুর বৃষ্টি, বাঁকুড়ায় কেন সর্বত্রই প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই অবস্থাতে যদি সেই জলটা একদম এসে উপস্থিত হয় তাহলে আপনারা আশঙ্কা করছেন এবারেও ডুববেন, তাই তো?
এবার আশঙ্কা বলতে শুনুন, এবার যদি বাঁকুড়া বা উপর দিকে জল হয়ে থাকে তাহলে আমাদেরকে আগে থেকেই পৌরসভা বা প্রশাসন জানিয়ে দেয় বা আমাদের সঙ্গে সহযোগিতা করে। এখন পর্যন্ত আমরা আতঙ্ক নেই, তবে যা জল বাড়া দেখছি হয়তো যদি ওরা ঘোষণা করে দেয় আমরা খুব হড়পা হলেই আমরা আমরা খুব জোর আতঙ্কিত হয়ে যাব।
আচ্ছা, মানে হড়পা হলে আপনাদের একটা ভয় আছে।
কি করব না করব ভাবনা চিন্তা এখন থেকেই আমাদেরকে শুরু করতে হবে। তবুও দেখি পৌরসভা থেকে বা প্রশাসন থেকে কি তারা ডিসিশন নেয় বা কোনো আওয়াজ করে নাকি বা জানিয়ে দেয় নাকি।
একুশ সালে তো আপনাদের বেশ ক্ষয়ক্ষতিও হয়েছিল, প্রচুর মাটি বাড়ি পড়ে গেছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি
তারপর এবারে যে যে সমস্ত একদম নদীর পাড়েই যারা আপনারা বাস করছেন, আপনাদের একটা আতঙ্ক গ্রাস করছেই, তাই তো?
অবশ্যই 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 আতঙ্ক সবসময় আমাদের রয়েছে, মানে নদী বাড়লে।
আপনি আপনারা কি বলছেন
আমাদের তো ভয় তো হচ্ছে, যেই হারে নদীটা বাড়তে এখন তো সকাল থেকে যেই হারে বাড়তে শুরু হয়েছে, মনে হচ্ছে যে দুপুরের মধ্যে জলটা এস এই গতিতে যদি বাড়ে তাহলে জলটা মনে হচ্ছে আমাদের যে উপচাতে পারে।
এই গতিতে বাড়লে উপচাতে পারে, তাই তো? এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ভাই, আপনারা তো এখানটা দেখছেন, তো এই এইভাবে বাড়লে আপনাদের কতটা আতঙ্ক লাগছে? যে আচ্ছা, আপনি আপনি কি বলবেন বলুন? যে আপনারা তো একদম সাধারণ বাসী পরিবার যারা, তারা হয়তো বন্যার সময় উঠে যান, কিন্তু বাড়ির তো ক্ষয়ক্ষতি হয় নাকি?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো হয়।
বাড়ির ক্ষয়ক্ষতি ভীষণভাবেই হয়।
হ্যাঁ,
আর এই এখানে কি ওই একমাত্র ভরসা এই জিমঘর, নেতাজি মহাবিদ্যালয়ের জিমঘরই আপনাদের একমাত্র ভরসার জায়গা।
জিম ঘর। হ্যাঁ হ্যাঁ।
আর এখনো পর্যন্ত কি এলাকার কাউন্সিলর এসে কোনো সতর্কবার্তা দিয়েছেন?
না না, দেয়নি।
এখনো পর্যন্ত দেয়নি। এটা আপনাদের একটা স্বস্তির কারণ। কিন্তু নদী ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বিকেরায়ের যে বাগান, উল্টো দিকে একদম বাঁধের গায়ে বিকেরায়ের বাগান, সেখানে কিন্তু অলরেডি জল চলে গেছে। এবং এই জায়গাটাতে বিকেরের বাগান বা বাঁধের ধার, পৌর প্রশাসনের অফিস যেখানে আছে ওইদিকে বাঁধের গা পর্যন্ত আপাতত জল চলে গেছে। এবং এই গতিতে যদি বাড়তে থাকে তাহলে, আর আপনারা বলছেন আর চোদ্দোটা সিঁড়ি, এবং আপনারা কি এটা সবসময় ওয়াচে রাখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবসময় এখানেই পড়ে রয়েছি, কত দূর বাড়লো বা জিনিসপত্র ঘরে গুছুতে হবে কিনা, আমরা খুব আতঙ্কই রয়েছি।
সবসময় ওয়াচে রাখছেন। আচ্ছা, এটা নিয়ে আতঙ্কেই রয়েছেন। আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
আর আপনার নাম?
আমার নাম শেখ সাহেব আলী।
আচ্ছা, সবাই একটা দুশ্চিন্তায় আছেন স্বাভাবিকভাবেই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এই কটা ধাপ, কিন্তু চোদ্দোটা সিঁড়ি ডুবতে এনারা বলছেন সময় নিয়েছে খুব বেশি হলে মিনিট পনেরো। তাহলে মিনিট পনেরোর মধ্যে যদি চোদ্দোটা সিঁড়ি এভাবে ডুবে যায় তাহলে
আঠাশটা সিঁড়ি আছে, তার মধ্যে চোদ্দোটা ডুবে গেছে।
চোদ্দোটা অলরেডি ডুবে গেছে।
হ্যাঁ, আর চোদ্দোটাই রয়েছে।
আচ্ছা, কেউ কেউ বলছেন যে মানে ইতিমধ্যেই একদম যারা বালিদেওয়ানগঞ্জ পেরিয়ে খাসবার টাসবার এই দিকের বাঁধগুলো খুবই দুর্বল, সেটা কি আপনাদের কাছে একটা কোনো স্বস্তি যে ওই দিক থেকে জল চলে গেলে আপনারা বেঁচে যাবেন?
তাতে তো ভয় তো রয়েছে। হ্যাঁ
এই এইটুকু, তাই তো?
হ্যাঁ
মানে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, ওই দিক থেকে যদি মানে কোনো বাঁধ ভেঙে যায় তাহলে আপনারা বাঁচতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
একেবারেই আমরা আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা মুহূর্তে আপডেট থাকবে যে যেভাবে জলটা বাড়ছে তাতে কতটা পৌরসভা বা পৌর প্রশাসন বা মহকুমা প্রশাসন তারা কোনো সতর্কবার্তা দিচ্ছে কিনা আমরা সেটাও আপনাদেরকে জানাবো। এবং যারা নদী তীরবর্তী এই দ্বারকেশ্বর নদীর একদম পাড়েই বাস করছেন ইতিমধ্যে তাদের একটুখানি নিরাপদে জায়গায় সরে থাকাটা ভালো বলেই মনে করছেন অনেকে, এবং এরা বলছেন যে এরা মালপত্র গোটাতে শুরু করেছেন। এখন আকাশটাও যদি কেটে যায় এবং বৃষ্টি যদি বাঁকুড়ায় থেমে যায়, তাহলে হয়তো বাঁকুড়ার দিকে জলটা যদি হতে থাকে তাহলে আতঙ্ক এখানে থাকেই। দ্বারকেশ্বর নদী যেহেতু শুশনি শুশনিয়া পাহাড় থেকেই আসছে, তাই ওই দিকে জল যদি হতেই থাকে তাহলে আতঙ্ক কিন্তু থাকেই। এখন দেখা যাক, আমরা আরামবাগ টাইমসের আমরা আপডেট দিতেই থাকবো, আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস, এবং আমরা প্রতি মুহূর্তের খবরের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমরা আপনাদের সক মানে জানাই যে আপনারা জানান যে নদীতে, এই যে নদীটার এর একটা কারণ আছে, এখানে নদীর গভীরতাটা অনেকটাই চলে গেছে, কারণ নদীর মাঝখানে প্রচুর চড়া পড়েছে। ইরিগেশন দপ্তরকে বহুবার বলা হয়েছিল যে আমরা জনগণের অনেক বক্তব্য তুলে ধরেছিলাম যে মাঝে যে একদম বড় বড় চড়া, সেই চড়াইগুলো যদি একটু ড্রেজিং করে দেয় তাহলে নদীর নাব্যতা বৃদ্ধি পায়। কিন্তু কে শোনে কার কথা? যারা মাটির বস্তা দিয়ে বাঁধকে আটকানোর চেষ্টা করেন তাদের কাছ থেকে আর নদীর ড্রেজিং তো আরও বৃহৎ ভাবনা। এই জায়গাটা অবশ্যই যদি একটু ইরিগেশন দপ্তর ভাবে তাহলে হয়তো নদীর নাব্যতাটা বৃদ্ধি পেলে সুবিধে হয়। এদিকে কালীপুরের দিকে, এই কালীপুর হচ্ছে এখানটা সব থেকে মানুষের মানে দুঃখের বসবাস বলে অনেকেই বলে থাকেন। স্বাভাবিকভাবেই যে ওই দিকে যে বাঁধের দিকে চাপটা কিন্তু পড়ছে না, পড়ছে কালীপুরের দিকে, অর্থাৎ দ্বারকেশ্বর নদীর পশ্চিম পাড়ের দিকে। আর এই পশ্চিম পাড়ের দিকে জল, এবং আমরা দেখতে পাচ্ছি জলটা কিন্তু একটু ফাঁপা। এই ফাঁপা থাকাটাই এদের এরা জানাচ্ছেন যে ফাঁপা হয়ে গেলে জলটা একটু ভয়। ইতিমধ্যে আরও একটা সিঁড়ি ডুবে গেল। দেখা যাক যে চোদ্দোটার পরিবর্তে এখন এটা তেরোটা সিঁড়ি হয়েছে। কিভাবে বাড়ছে সবটুকুই আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আরামবাগ টাইমস ফেসবুক পেজে আপনারা ফলোয়ার্স হিসাবে থেকে আমাদের পাশে থাকুন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।